এখন এসে বিভিন্ন নাস্তিকরা সুশীলরা বামরামরা শাহবাগীরা এমনকি দুদিন আগে গজি ওঠা কোন কোনো রাজনৈতিক দলটা পর্যন্ত বলছে আর একজন লোকের ভিন্ন মত থাকতেই পারে তাই বলে হুজুররা তার বিরুদ্ধে উগ্রতা দেখাতে যাবে কোন দুঃখে না আলিক আল্লাহর গালি দেওয়া নাকি ভিন্ন মত হ্যাঁ ওর সংবিধানটা গালি দেওয়া ভিন্ন মত না ওর নেতারে গালি দেওয়া ভিন্ন মত না ওর দলকে গালি দেওয়া ভিন্ন মত না ওই সবগুলোর ব্যাপারে সাজা হতেই হবে না হলে ওরা চুপ করে বসে থাকবে না তাহলে আমার আল্লাহকে গালি দেওয়া নাকি ভিন্ন যার মনে চায় গালি দিবে আর আমাদেরকে চুপ করে বসে থাকতে হবে বিগত দিনে পলাতক নেত্রী সংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পর্যন্ত বলতো আরে কে কাফের আর কে মুসলমান এটা আল্লাহর ছেড়ে দিলেই তো চলে হুজরদের এত মাথা ঘামানোর কি আছে এত আন্দোলন সংগ্রামের কি আছে এই স্বাধীনতা চুয়ান্ন বছর পর্যন্ত একই স্লোগান দিতে হচ্ছে নবীর পরে নবী নয় সংসদে আইন চাই এই কথাটা পর্যন্ত ওদেরকে বোঝানো যাচ্ছে না আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের দায়িত্ব না নিয়ে কেউ নিজেকে মুসলমানদের অভিভাবক ভাবার কোন প্রশ্নই আসে না এই আসমানা আর জমিনের বর্ডার ক্রস করতে বললে করো করো আল্লাহর জমিনের বাইরে যাও সেখানে গিয়ে যা মনে চায় তা বলো যা মনে চায় তা করো কিন্তু না থাকবা আল্লাহর জমিনে থাকবা আল্লাহর মালিকানার ভেতরে আর দিন শেষে বুড়া আঙ্গু দেখাবো আল্লাহকে এটা তো হয় না এটা তো হয় না বরঞ্চ যে যার নুন খায় তাকে তার গুণ গাইতেই হয় দেখেন না আজকাল বাউলরা পর্যন্ত কি ফেসলামি শুরু করে দিয়েছে আবুল সরকার নামে দুই পয়সার বাউল নওয়াজিক আমার আল্লাহকে নিয়ে যে কটুক্তি করেছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে তো এতক্ষণ আর কল্লাই বাকি থাকার কথা এমন নিকৃষ্ট শব্দ যে শব্দটারে আল্লাহ রাখেন দুনিয়ার কোনো মানুষের সামনেও কোনো ভদ্রলোক উচ্চারণ করতে পারবে না না তাহলে কুফুর কুফুর নাবাসদ হিসাবে বলা যায় তার বাক্য হলো এতটা নিকৃষ্ট সে বলে সে নাকি আল্লাহর কথার গোয়াও পায় না আগাও পায় না এমনকি তার বাক্য হলো আল্লাহর কয় মুখ আল্লাহর তো আমি মুখেরই আগামা বুঝি না কোনটা তার মুখ আর কোনটা তার এমন একটা সম্ভব না এই বাক্যটা বলেছে বেয়াদবি করেছে সরাসরি কার সাথে দরকার কাছে অন্তত সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ থাকবে যে আল্লাহর বিরুদ্ধে যারা বেয়াদবি করবে ওদেরকে বিচারের আওতায় আনতে হবেই হবে যদিও সেকুলার আইন কি বিচার করবে এই দেশের কোর্ট আর কি বিচার করবে এই সেকুলার আইন দিয়ে আল্লাহ আর কতটুকু রক্ষা হবে নবীর ইজ্জত তার কতটুকু রক্ষা হবে তারপরও যা ছিল অন্তত সেটার ব্যাপারে তো এক থাকা দরকার ছিল অথচ এখন এসে বিভিন্ন নাস্তিকরা সুশীলরা বামরামরা সাহাবাগীরা এমন এমনকি দুদিন আগে গজিয়ে ওঠা কোনো কোনো রাজনৈতিক দলটা পর্যন্ত বলছে আর একজন লোকের ভিন্ন মত থাকতেই পারে তাই বলে হুজুররা তার বিরুদ্ধে উগ্রতা দেখাতে যাবে কোন দুঃখে না হেমিন্দা আলিক আল্লাহরে গালি দেওয়া নাকি ভিন্ন মত হ্যাঁ ওর সংবিধানটা গালি দেওয়া ভিন্ন মত না ওর নেতারে গালি দেওয়া ভিন্ন মত না ওর দলকে গালি দেওয়া ভিন্ন মত না ওই সবগুলোর ব্যাপারে সাজা হতেই হবে না হলে ওরা চুপ করে বসে থাকবে না তাহলে আমার আল্লাহকে গালি দেওয়া নাকি ভিন্ন যার মনে চায় গালি দিবে আর আমাদেরকে চুপ করে বসে থাকতে হবে বিগত দিনে পলাতক নেত্রী সংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পর্যন্ত আর কে মুসলমান এটা আল্লাহর এটা নিয়ে আছে। এত আন্দোলন সংগ্রামের কি আছে এই স্বাধীনতা চুয়ন বছর পর্যন্ত একই স্লোগান দিতে হচ্ছে নবীর পরে নবী নয় সংসদে আইন চাই এই কথাটা পর্যন্ত ওদেরকে বোঝানো যাচ্ছে না আল্লাহর নবীর ইজ্জত হেফাজতের দায়িত্ব না কেউ নিজেকে মুসলমানদের অভিভাবক ভাবার কোনো প্রশ্নই আসে না তাহলে এমন হালত হয়েছে কোরআনের কিছু মানতে রাজি তো কিছু মানতে রাজি না ঢাকা শহরে এক মহিলা যে আগামী দিনে বিশেষ এক দলের এমপি হওয়ার স্বপ্ন দেখছে সে পর্যন্ত প্রকাশ্যে বলেছে সকলে জানেন ইসলামে পুরুষের জন্য যে একাধিক বিয়ের বিধান আছে এটা সে মানে না নাউযুবিল্লাহি মিন জালিক আওছোচো বেঈমান হতে ইসলামের সব অস্বীকার করে লাগে না মুসলমান হতে সব মানা লাগে সব কোনো সন্দেহ নাই ঈমান মানেই হলো তাসদিকুন নবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম ফিমা উলিমা মা জিউহু বিহি জরুরতান ইজমানান ফিমা উলিমা ইজমানান ওয়া তাফসিলান ফিমা উলিমা তাফসিলান ঈমান আনার জন্য আল্লাহর নবী যত আদর্শ নিয়ে এসেছেন আমাদের মাঝে যেগুলো নিশ্চিতভাবে আমাদের জানা আছে এটা আল্লাহর নবীর আদর্শ এটা দিনের অংশ এই সবগুলো বিষয় এর উপর ইমান রাখতে হবে যেটা অস্পষ্ট ভাবে জেনেছে এটার উপর অস্পষ্ট ভাবে যেমন তাকদির নিয়া বেশি কিছু জানি না তো যদ্দূর জানি ওইটাই আমাদের কোভাবে ইমান রাখতে হবে আর যেটা বিস্তারিত ভাবে জানি সেটার উপর বিস্তারিত ইমান রাখতে হবে তো কুফুর কারে বলে কুফুর মানে সব অস্বীকার করা লাগবে তা না আল কুফর হুয়া আদমুল ঈমান আল কুফর হুয়া আদমুল ঈমান আম্মা মিন শানিহি আল ঈমানু বিহি যেই জিনিসের উপর ঈমান আনতে হয় এরকম কোন জিনিসের উপর কোন একটা জিনিস উপরও কেউ যদি ইমান না আনে এটাই যথেষ্ট তার নাম কাফের তালিকায় ওঠার জন্য সারা জীবন একবার মেসওয়াক না করলে কি সমস্যা কবিরা গুণা হবে সারা জীবন একবার একবার যদি মেসওয়াক না করি কেউ বলতে পারবেন কবিরা গুণা হবে হ্যাঁ এটা বলতে পারবেন নবী সুন্নতের আমল হয় নাই তার মধ্যে একটু ত্রুটি আছে কিন্তু এই ফতোয়া কেউ দেবে না যে সে কবিরা গুণাহে লিপ্ত সে ফাসেক এই ফতোয়া দেবে না তো কেউ যদি ইসলামের সব মানে সব কিন্তু বলে যে ইসলামের বিধান আমি এটা মানি না এটা তো জংলিপনা আধুনিক যুগে এসে ওই পশুদের মতো বনের বনের থেকে নিয়ে ডাল দিয়ে দাঁত পরিষ্কার করতে হবে এটা তো এক ধরনের জঙ্গলিপনা কথা যদি বলে বেঈমান হতে আর দ্বিতীয় কিছু ছিল না এমন এক জামানে এসেছি বড় বড় নেতারা পর্যন্ত এখন প্রকাশ্যে বলে আমরা শরীয়তের আইনি মানিনা একটা দুইটা আর তিনটা চারটা না শরীয়তের আইনে মানি না আরে ভাই তুমি কে তুমি মানার কে আর না মানার কে যদি বল আমি আল্লাহর গোলাম গোলামের আবার চাওয়া আর না চাওয়ার কোনো অপশন আছে নাকি মনিবের চাওয়াই তো গোলামের চাওয়া মনিবের বলাই তো গোলামের বলা মনিবের কথাই তো গোলামের কথা গোলাম মনিবের বাইরে গিয়ে না কিছু বলতে পারে না কিছু করতে পারে মনিব বলে দিয়েছেন একটা গোলাম যদি দাবি করে আর একটা ও নিজের গোলাম দাবি করবে কোন মুখে একদিকে বলবে আমরা আল্লাহর গোলাম আর একদিকে আল্লাহর বিরুদ্ধে বুড়া আঙ্গুলি দেখাবে আরে আর রহমানের চ্যালেঞ্জ গ্রহণ করুক তাহলে

এটাই স্বাভাবিক ব্যাপার না তো তো কোরআনের পুরোটাই আমাদের জন্য পুরোটা কোনো একটা অংশ বাদ নাই তো এখন কোরআনে আমার আল্লাহ অতীতের বিভিন্ন ঘটনার দিকেও ইঙ্গিত করেছেন এগুলো আমাদের জন্য হেদায়ত রেখে হেদায়ত না কোরআন অতীতের ঘটনা ভবিষ্যতের ঘটনা ডাইরেক্ট কয়টা আছে বর্তমান পৃথিবীতে যা হচ্ছে নাম নিয়া নিয়া কয়টা ঘটনার ব্যাপারে ডাইরেক্ট এগুলোর নাম আছে সব বিভিন্ন মূলনীতি আছে বিভিন্ন ইশারা আছে কিন্তু অতীতের ঘটনা নিয়ে কি লম্বা চওড়া আলোচনা আমার আল্লাহ করেছে এমন আমার জানা মতে এক ফেরাউনের নামই ওর আনের মধ্যে চৌহাত্তর বার আছে কয়বার কয়বার সেভেন্টি ফোর চৌহাত্তর বার এক ফেরাউনের নাম অথচ তন্ন তন্ন করে খুঁজলে একজন মাত্র সাহাবির নাম পাওয়া যাবে তাও মাত্র একবার দ্বিতীয় কোনো সাহাবির ডাইরেক্ট নামই যাবে না যে সাহাবির নাম পাওয়া যাবে তিনি হলেন নবীজির পালক পুত্র এছাড়া না আবু বকুল পাবেন না অমর পাবেন না ওসমান পাবেন না আলী পাবেন রদিয়ালে আইন আর তাদের দিকে বিভিন্ন ইঙ্গিত পাবেন বিভিন্ন ইশারা পাবেন বিভিন্ন আয়াতের তফসিরের মধ্যে তাদের কথা পাবেন লেকিন সরাসরি নাম পাবেন না এমনকি মোহাম্মদ শব্দটা মোহাম্মদ শব্দটা ওর আনের এতগুলো আয়াতের ভেতরে এসেছে মাত্র কয়বার চার ভাগ কয়বার পুরাণের এত আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত যদি আপনারা আবার ছয় হাজার ছয়শো ছেষট্টি বলেন আন্দাজের উপর বলে আর কি লোকে না জীবনে গোনে না গোনার আগ্রহ রাখে ওই শুনে এসেছে বাস বলতেই থাকে বলতেই থাকে এখন যেটা নাই সেটা আনিয়ে দেবে কিভাবে কীভাবে শ্বশুরবাড়ি থেকে অর্ডার করলেও তার আর বাকি আয়াত পূরণ করা সম্ভব না তো ছয় হাজার ছয়শো নাই কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশ এর ভেতরে মোহাম্মদ শব্দটা আছে কয়বার বলেন না কয়বার কয়বার চারবার আর ফেরাউন আছে কয়বার চৌহাত্তর বার কেন অনেক বড় বুজুর্গ ছিল এই কারণে অনেক বড় পেশাব ছিল এই কারণে এমন কি খেলে চৌহাত্তর বার তার নাম আছে এতটুকুই কথা না বরঞ্চ প্রতিবার তার নাম নিল পঞ্চাশটা করে নাকি হবে আমার নাম নিলে কয় নাকি আপনার নাম নিলে কয় নেকি এই মাহফিলে সবার নাম নিলে কয় নাকি হ্যাঁ যাদের নামের মধ্যে এমন শব্দ আছে যেটা কোরআনে আছে তাদের নয় তো শব্দটা অনুসারে নেকি হবে কিন্তু এক ফেরাউনের নাম একবার নিলেই পঞ্চাশ নেকি তো সর্বনিম্ন রমজান মাস হলে নেকি আরো বেশি নামাজের মধ্যে পড়লে নেকি আরো বেশি একবার পড়লেই যদি পঞ্চাশটা করে নেকি হয় সেভেন্টি ফোর চৌহাত্তর বার পড়লে কতগুলা নেকি এক মাননীয় ফেরাউন মহোদয়ের নাম বলে বলেই আমাদের আমল নামায় যুক্ত হয়ে যায় কি জন্য এটা কারণে না বেচারা অনেক বড় বুজুর্গ ছিল অনেক বড় পীর ছিল অনেক বড় গাছ আবদাল ছিল এ এ কারণে কারণে বরংে আমার আল্লাহ উভয় হেদায়ত দিবেন ভালো লাইনের হেদায়ত দিবেন মন্দ লাইনে কি কি আছে এগুলোর ব্যাপারে সতর্ক করবেন তা আমার আল্লাহ সমস্ত বাতিল এবং জালেমদেরকে চিহ্নিত করার জন্য এই ফেরাউনকে বিশেষভাবে উদাহরণ বানিয়েছেন বিশেষভাবে উদাহরণ বানিয়েছেন এক্ষেত্রেও আমার আল্লাহ ওর মূল নামটাকে পুরো আড়ালি করে দিয়েছেন ফেরাউন কারো নাম না এই নামে কোনোদিন পৃথিবীতে কোনো মানুষ ছিলই না ফেরাউন নামে পৃথিবীতে কোনো মানুষ কোনো দিন ছিলই না ফেরাউন মানে হলো প্রেসিডেন্ট ফেরাউন মানে হল বাদশাহ মানে হল রাষ্ট্রপতি মিশরে যে প্রেসিডেন্ট হতো মিশরীরা বলে ডাকতো আমাদের যারা প্রেসিডেন্ট হয় আমরা যেমন আমাদের মাতৃভাষায় তাদেরকে রাষ্ট্রপতি বলে ডাকি তা আমার আল্লাহ ওর নামটাকেই আড়াল করে দিয়েছেন ওই ফেরাউন শব্দটা দিয়ে আমার আল্লাহকে বুঝিয়েছেন যদিও ওর আগেও বহুত ফেরাউন ছিল ওর পরেও বহুত ফেরাউন ছিল তো ফেরাউন শব্দটা ওর নামের সঙ্গে অঙ্গ ভাবে লেগে গিয়েছিল যেমন সিলেটের মধ্যে পুরো বাংলাদেশের মধ্যে কাকের তো কমতি নাই বহুত কাক আছে কালো কাক থেকে শুরু করে বহু রকমের কাক আছে তো কাউয়া বললে লোকে পুরো বাংলাদেশে একজনই বোঝে এগুলো যায় কখনো একটা শব্দ একজনের সাথে এমন অঙ্গাঙ্গীভাবে লেগে যায় যে ওই শব্দ বললে লাজেম মজুমের মতো লোক তাকেই বোঝে তার কথাটাই সকলের জেহেনের ভেতরে আসে তো এই ফেরাউনের কথা আমার আল্লাহ এ কারণেই বেশি বেশি আলোচনা করেছেন যে বান্দা এটাকে জাস্ট অতীতের গল্প হিসাবে শিখবে না অতীতের গল্প হিসাবে বুঝবে না বরং এখান থেকে আগামী দিনের হেদায়ত নিবে আগামী দিনের গাইডলাইন নেবে আগামী দিনের নির্দেশনা নেবে কিভাবে যে এক ফেরাউন লোকান্তরে লক্ষ ফেরাউন ঘরে ঘরে আগামী দিন কাহত পর্যন্ত যত ফেরাউন আসবে নিজে আর মূসা হয়ে আসহাতে নিয়ে ওই জামানা নিত্য নতুন ফেরাউনের মোকাবেলা কিভাবে করবে বান্দা সেই সবক নিবে ওর আনের একটা আয়াত থেকে তাহলে এবার আশি সুরে তাহরিমের মধ্যেই যে দশ এবং এগারো নম্বর আয়াতে আমার আল্লাহ অতীতের কি দিয়ে উদাহরণ দিলেন আর এখানে আমাদের জন্য কি বার্তা আছে আল্লাহ প্রথম আয়াতে উদাহরণ দিচ্ছেন কাফেরদেরকে দরাবল্লাহ মা সাল্লিল্লাদি না কাফর আর দুনিয়ায় যত কাফের আছে যারা কুফুরকে অবলম্বন করেছ তোমাদের জন্য আমি আল্লাহ দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করছি দুইজন নারীকে এক নম্বর নারী হল ইমরা আতা নু নু আলী ইসলামের স্ত্রী দুই নম্বর নারী হল অমরা আতা লুত লুত আলীহি ইসলামের স্ত্রী নবীর ইস্ত্রি যেন তেমন কথা না নবীর স্ত্রী হওয়া কে কম সৌভাগ্যের কথা আমার রসুলের স্ত্রী যারা তাদের চাইতে পৃথিবীতে নারী নারীকে আছে মুমিনিন যারা দুনিয়ার জীবনেও নবীর সঙ্গিনী জান্নাতেও নবীজির সঙ্গিনী কি মাকাম কি আল্লাহ তাদেরকে দিয়েছেন এই নবীজির সোহবত পেয়ে পেয়েই তো আমার আল্লাহ আল্লাহা নারী হয়েও এমনকি অল্প বয়স্ক নারী হয়েও নবীর আফাতের সময় যার বয়স মাত্র আঠারো কিন্তু এই নারীকে পর্যন্ত এই সোহবতের বরকতে আমার আল্লাহ এত এলেম দিয়েছেন এত এলেম দিয়েছেন অমরের মতো জালিলুসান সাহাবি জাননাতে শোষণবাদপ্রাপ্ত সাহাবি খালিফাতুল মুসলিমিন তিনি পর্যন্ত কখনো ফতোয়া জানার জন্য সংবাদ পাঠিয়ে দিতেন আম্মা আয় সারা আনহার কাছে কি আইলেম আল্লাহ সেই মহিয়সী নারীকে দান করেছেন তো নবীর এক মুহূর্তে সোহবত পাওয়া তো ভাই জানো কোনো কথা না এজন্য দুনিয়া সবলকেও যদি এক পাল্লায় উঠানো হয় নবীর সহবত পাওয়া কোন একজন সাহাবির পায়ের ধুলার সমানও হতে পারে না কারণ এবাদত তো বহুত করতে পারবো এলেম তো বহু সেই চোখ কোথায় পাবে যেই চোখ নবীকে দেখেছে সেই হাত কোথায় পাবে যেই হাত নবীর খেদমত করা সৌভাগ্য অর্জন করেছে প্রশ্নই তো আসে না এজন্য আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলী হানাফি মাহবের প্রখ্যাত ইমান শুধু ফিকফত আর ইমাম না হাদিসের ইমান যার সূত্রে হাদিস সাহেব হারের মধ্যেও আছে তাকে একজন প্রশ্ন করল হাজরত আপনি বলেন তো আমির মহাবিয়া রাজিয়াল বেশি উত্তম নাকি অমর বিন আবদুল আজিজ রহমতুল্লাহ প্রশ্ন করার কারণ তো বুঝতেই পারছেন কারণ আমির মহাবিয়ার রিয়াল আনহুকে নিয়ে কোন কোনো ভণ্ড কোনো কোনো ভ্রান্ত বিতর্ক তোলে আর ওমর বিন আবদুল্লা আজিজ রহমেতুল্লাহ আলী যদিও সাহাবিনা তাকে নিয়ে কেউ বিতর্ক তুলবে এটা কল্পনাও করা যায় না এমন একজন ব্যক্তি এমন একজন ব্যক্তি শাসন করেছেন মাত্র দুই বছর বেশি না মাত্র মাত্র বছর থেকে নিয়ে একশো এক হিজড়ি মাত্র দুই বছর কিন্তু ইতিহাসের পাতায় আজও তার নাম স্বর্ণের অক্ষরে লেখা এমনকি খুলাফায় রাশেদিনের পরে যেই কয়েকজনের নাম থাকবে শীর্ষে তার মধ্যে অমর ইন আবদুল আজিজ রহমতুল্লাহ আলীর নামটাও থাকবে বিশেষভাবে তাহলে জিজ্ঞেস করলো যে আমি

সেই জিহাদে তিনি যে ঘোড়া ব্যবহার করেছেন সেই ঘোড়ার নাকের ভেতর দিয়ে যে ধুলোবালিগুলো প্রবেশ করেছে এরকম এক একটা ধুলিকোনা এরকম এক একটা ধুলিকোনা হাজার হাজার অমর বিন আব্দুল আজিদের চাইতে বেশি তাহলে নবীর সামান্য সময় সহবত পাওয়া তো যেন কোনো ব্যাপার না যেন তেন ব্যাপার না রাজি আল্লাহ ঘোষণা পেয়ে যায় মানুষ